যদি তোমরা পিটাইতে পারো, তারে ধইরা তারে তোমরা নোয়াখাইলারে এমন পিটান পিটাইবা, তারে ন্যাংটা করে রাস্তা নামাই দিবা। ঠিক আছে, তুমি মানুষদের সাথে চলে যাও, তোমার গায়ে হাত দিও না। মা নাই বাপ নাই, তোমরা মাইরে ফেলেছ। ভাইয়ের বউ দুটা কি সুন্দরী ছিল, হেগুলো মাইরে ফেলেছ। আর এই সুন্দরী মেয়ে দুটারে মারছো কেন? হ্যাঁ, তোমরা অন্যায় করেছো। আমার কিন্তু ডর লাগে বুঝছো। আজকে যখন দেখছি ভাই রে ভাই এত লক্ষ লক্ষ সমর্থক, আমি তো মনে করছি হাতারা ডরে গত্তন বাড়িত না। এখন দেখি রে আরে বাবারে, এই রে ভাই, আমি তো ডরাই গেছি বুঝছেন নি। আই এখন আই এখন গত্তনও বাড়িতেন না বুঝছেন নি, ডরে আই ডরে গত্তন বাড়িতেন না রে। এতদিন হেগো বিরুদ্ধে কইছিলাম, আমার দড়ি ভাই মারি হলে রে, আমি ডরাইছি রে ভাই, আমরা মাইরো না মাইরো না, তোমার লক্ষণ ভালো না। তোমার পুলিশ আছে কয়টা, মিলিটারি কয়টা, এই দুই লক্ষ তিন লক্ষ পুলিশ তোমার কেমনে টাকাইব? এখন যে কোটি কোটি জনতা নেমে গেছে, কোটি কোটি জনতা গড়ে তোলো একতা, আগুন জ্বালো একসাথে। ভাই আমি এখন উল্টা পল্টি মারছি বুঝছেন নি? আমি নাই, আমি আমি ভাই ডরাইছি ভাই ভাই।